তো আমরা সিলেটি ভাষায় কান্দে পুতে দুধ খায়, মানে বাচ্চা যদি কান্দাকাটি করে তো মায়া এখন আল্লাহ ফেটে ভুক লাগছে তাড়াতাড়ি খাওয়াও। জন মিল্টন বলেছেন, education is the harmonious development of body, mind and soul. বলার কথা, মাননীয় স্পিকার, আমার এলাকায় একটা ব্রিজ দরকার। তিনি বলছেন, মাননীয় ব্রিজ, আমার এলাকায় একটা স্পিকার দরকার। এমন ভাবে বক্তৃতা দিচ্ছেন, আশেপাশে পঞ্চাশ জন থামায় দিতে চাইলো, থামাইতে পারে না। এরকম বলিষ্ঠ কণ্ঠস্বর আছে না নাই?
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.
ইমানদার ভাইরা, মমেন মমেনা ভাই বোনেরা, পাকিস্তান আমলের একটা গল্প। রেল স্টেশনে বাংলাদেশের এক নাগরিক সকাল নয়টায় ট্রেন ছাড়ার কথা, জাস্ট টাইমে গিয়েছে, কিন্তু ট্রেন জাস্ট টাইমই ছেড়ে দিয়েছে। ট্রেনের বৈশিষ্ট্য দেখবেন, সাথে সাথে কিন্তু স্পিডে গাড়ির মতো মোটর বাইক যারা চালায়, বাইকার্স ক্লাবের সদস্য, কিংবা মাইক যারা কার ড্রাইভ করে কিংবা অন্য কোনো গাড়ি ড্রাইভ করে, দেখবেন এটা হঠাৎ করেই স্টার্ট দিয়ে দ্রুত গতিতে যাওয়া যায়। কিন্তু রেল স্টেশনে গেলে দেখবেন রেলের একটা গতি আছে, আস্তে আস্তে করে এটার গতি বাড়তে থাকে, ঠিক কিনা? তো বাংলাদেশের নাগরিক জাস্ট টাইমেই উপস্থিত, কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। তার দুই হাতে দুইটা বড় ব্যাগ ছিল। এই ব্যাগ নিয়ে ট্রেনে এই অবস্থায় ব্যাগ না থাকলে সে উঠতে পারতো, কিন্তু ব্যাগ থাকার কারণে উঠতে পারছে না। এই অবস্থা দেখে পাকিস্তানের এক শক্তিশালী সুঠাম দেহের অধিকারী এক নাগরিক কাছে আসলো এবং এসে এবং এসে সে ব্যাগ সহ টান দিয়ে তাকে ট্রেনে তুলে নিল, কারণ সে ছিল অনেক শক্তিশালী। তার নির্ধারিত সিটে বসার পর ওই পাকিস্তানের লোক এবার বলল, এই বাংলাদেশের নাগরিক ভাই শোনো, তোমরা বাংলায় বাঙালি যারা, তোমরা ভাত খাও, তোমাদের শক্তি কম, আর আমরা রুটি খাই, আমাদের শক্তি বেশি। সবার সামনে এই কথা বললো, দেখছো তুমি ব্যাগ নিয়ে উঠতে পারো না, আমি এক টানে তোমারে সহ তোমার ব্যাগ সহ তুলে ফেলছি, শক্তি দেখছো, আমরা রুটি খাই, আমাদের শক্তি বেশি। সহযোগিতা করার কারণে বাঙালি নাগরিকটা কিন্তু কৃতজ্ঞ ছিল, কিন্তু যখন লজ্জা দিল তখন বাঙালি নাগরিকের মাথায় আবার বুদ্ধি খেলা শুরু করলো যে কিভাবে এর জবাব দেয়া যায়। কিছুক্ষণ অপেক্ষা করে চিন্তা করলো। এবার বাংলাদেশের নাগরিক দাঁড়িয়ে বলল, ও পাকিস্তানি ভাই শোনো, সে ট্রেনের চেইন আছে, আপনারা দেখবেন এই চেইনটা টানলে ট্রেন থেমে যায় সিগন্যাল হিসাবে। তো এটা টানার চেষ্টা করছে, একটা অ্যাক্টিং করছে, অভিনয় করছে, আসলে সে ইচ্ছা করলে টানতে পারে, এত কঠিন না, কিন্তু সে অভিনয় করছে, চেনটা টানার চেষ্টা করছে, কিন্তু চেনটা টেনে আনতে পারছে না। আবার পাকিস্তানি নাগরিক দাঁড়ালো, এই বাঙালি ভাই শোনো, তুমি পারবা না, তোমরা বাঙালি বললাম না ভাত খাও শক্তি কম, আমরা রুটি খাই আমাদের শক্তি বেশি, দাও আমার কাছে, এক টান, ট্রেন থেমে গেল। ট্রেন মাস্টার এসে জিজ্ঞেস করলো, এই এখানে চেইন টানছেন কে? সে একটু এগিয়ে বলল, এই বাঙালি লোকটা দুর্বল, পারে নাই, আমি পারছি। এবার ট্রেন মাস্টার বলল, এই চেইনটা টানছেন কেন? ও টানছি কেন তা তো জানি না। এবার ট্রেন মাস্টার বলল, দেখেন তো কি লেখা আছে, অযথা ট্রেনের চেন টানলে দুইশো টাকা জরিমানা, দুইশো টাকা বের করে। এবার দুইশো টাকা বের করে চুপচাপ দিয়ে দিল। ট্রেন মাস্টার চলে যাওয়ার পরে আবার বাঙালি মুচকি এসে বলে, এই পাকিস্তানি ভাই শোনো, রুটি খাও তোমাদের শক্তি বেশি, আমরা ভাত খাই আমাদের শক্তি কম, তবে আমরা ভাত খাই আমাদের বুদ্ধি বেশি, তোমরা রুটি খাও তোমাদের বুদ্ধি কম। তাহলে এখানে বলুন তো কিসের বিজয় হয়েছে, শক্তির না বুদ্ধির? শক্তির না বুদ্ধির? আজকের পৃথিবী হলো সায়েন্স টেকনোলজির পৃথিবী, গ্লোবালাইজেশনের পৃথিবী, জ্ঞান বিজ্ঞান তথ্য প্রযুক্তিতে যারা এগিয়ে থাকবে তারাই পৃথিবীতে সমাদৃত। জোরে কোন ঠিক কিনা? আমরা আমাদের দায়িত্বশীল ব্যক্তিবর্গের মাঝে এমন লোক চাই যারা যে পদেই থাকবেন, যে দলের হন না কেন, তারা যোগ্যতার সাথে যেন কথা বলতে পারেন। জোরে কোন ঠিক কিনা? সংসদে আমরা অনেকের কথা শুনে প্রলুব্ধ হই, দলমত নির্বিশেষে। দেখা যায় কিছু লোক এত চমৎকার করে, এত সুন্দর করে কথা বলেন, যুক্তির সাথে, লজিকের সাথে এবং অত্যন্ত মাধুর্যপূর্ণ ভাষায় সবাইকে তাক লাগিয়ে দেন, আছে না নাই? আবার আমাদের সর্বোচ্চ জায়গা সংসদে এমন লোক পাওয়া যায় যাদের আলোচনা শোনার পরে আমরা হাসি, জোরে ঠিক কিনা? যেমন এক লোক সংসদে দাঁড়িয়ে বক্তৃতা শুরু করেছে এরকম, মাননীয় স্পিকার আমার গাইবান্ধা, মাননীয় স্পিকার আমার গাইবান্ধা, মাননীয় স্পিকার আমার গাইবান্ধা। তৃতীয়বার গাইবান্ধা বলতে না বলতে স্পিকার বললেন, গাইটা ছেড়ে দেন না। গাইবান্ধা একটা জেলার নাম, আমরা চিনেন তো? তো এই হলো অবস্থা। আরেকজন সংসদ সদস্য একদিন বক্তৃতা রাখতে গিয়ে বলছেন, উন্নয়নের একটা দাবি জানাতে গিয়ে বলেন, বলার কথা মাননীয় স্পিকার আমার এলাকায় একটা ব্রিজ দরকার। তিনি বলছেন, মাননীয় ব্রিজ আমার এলাকায় একটা স্পিকার দরকার। আবার এটা মোর প্র্যাকটিক্যাল কথা বলছি ভাই, এটা ভবিষ্যতে কাজে লাগবে, কারণ ভবিষ্যতে অনেক মন্ত্রী এমপি কিন্তু এখানে বসে আছে। আবার কেউ আছে এরকম নিয়ে পড়তেছে, মাননীয় স্পিকার আমার এলাকার একটা দাবি আমি জানাতে চাই, খুব টেনশনে ছিলাম, আমার দাবি উত্থাপন করলাম, এরকম আছে না নাই?
তাহলে আমরা যে কোনো পর্যায়ের দায়িত্বশীল যখন নির্বাচন করব, সবচেয়ে স্মার্ট, সবচেয়ে যোগ্য, সবচেয়ে দক্ষ, সবচেয়ে জ্ঞানী, বুদ্ধিমান লোকদেরকে আমাদের প্রতিনিধি বানানো দরকার আছে না নাই? আর বলেন, আছে না নাই? এটা কোনো দলকে উদ্দেশ্য করা, সব দলের মধ্যেই এরকম লিডারশিপ দরকার, যাদের quality, capacity, capability, knowledgeable personality তাদেরকে এগিয়ে নেবে, মানুষকে সন্তুষ্ট করবে। যদি কথাই না বলতে পারেন, আপনাদের পক্ষে দুই উপজেলার প্রতিনিধি যিনি হবেন তিনি সুন্দর করে যদি দাবি উত্থাপন না করতে পারেন, আমরা সিলেটি ভাষায় এক কথা আছে, কান্দি পুতে দুধ খায়, বাচ্চা যদি না খাতে দুধ কি পাবে? তো আমরা সিলেটি ভাষায় কান্দে পুতে দুধ খায়, মানে বাচ্চা যদি খান্দাকাটি করে তো মায়াই এখন আল্লাহ ফেটে বুক লাগছে, তাড়াতাড়ি খাওয়াও। তাইলে দাবি আদায় করতে হবে তো সেভাবে। এমন লোক আমরা পাই দাঁড়িয়েছেন কথা বলার জন্য বাজেট বক্তৃতা, আমার এলাকার সংসদীয় আসনে এই বাজেট, এমন ভাবে বক্তৃতা দিচ্ছেন আশেপাশে পঞ্চাশ জন থামায় দিতে চাইলো থামাইতে পারে না। এরকম বলিষ্ঠ কণ্ঠস্বর আছে না নাই? তো এরকম লোক তো আমাদের বাছাই করা দরকার জাতির উন্নয়নের স্বার্থে। ইমানদার ভাইয়েরা, মোমেন মোমেনা ভাই বোনেরা, জ্ঞানী লোকদের কথা বললাম, বুদ্ধিমান লোকদের কথা বললাম, কিন্তু জ্ঞানের সাথে আমাদের আর একটা বিষয়ের সংযোজন একান্ত প্রয়োজন। জ্ঞান অর্জন করার জন্য যে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষায় যারা বড় হচ্ছেন কাঙ্ক্ষিত মানে যাওয়ার পরে দেখা যায় সবাই সমানভাবে আমানতদারিতার পরিচয় দিতে পারেন না, নির্লোভ জীবনের পরিচয় দিতে পারেন না, অনেক সময় দুর্নীতির সাথে জড়িত হয়ে যান। জোরে কোন ঠিক কিনা? শুধু শিক্ষিত হলেই চলবে না, সুশিক্ষিত হওয়া লাগবে। এক সময় স্লোগান ছিল পানির অপর নাম জীবন। এখন এই কথা কি কইলে চলবনি? ঢাকায় গিয়া যদি আপনি দেখেন এমন পানি অনেক জায়গায়, এখন ড্রেনের পানির প্রয়োজন, আপনি ড্রেনের পানি খাবেন? পানির প্রয়োজন, আপনি ফিল্টারিং করা ছাড়া, আপনাদের এলাকায় তো অনেক ভালো মানের পানি আছে, বিভিন্ন জায়গায় রাজধানীতে মানুষ পানির অনেক ভালো বিশুদ্ধ পানির সংকটে ভোগে। দেখা যায় সতর্কতার সাথে ফিল্টারিং করে এরপরে পানি পান করতে হয়, নতুবা অসুস্থতার আশঙ্কা আছে না নাই? তো একসময় বলা হতো পানির অপর নাম জীবন, এই স্লোগান এখন পাল্টে গেছে, এখন বলা হয় বিশুদ্ধ পানির অপর নাম জীবন। ঠিক একইভাবে শিক্ষিত মানুষের প্রয়োজন, কিন্তু এর থেকে বেশি প্রয়োজন সুশিক্ষিত। যেরকম ঠিক কিনা? শিক্ষার পরিচয় জানতে গিয়ে আমরা জেনেছি, অভিধানে পাওয়া যায় pack the information in and draw talents out.
আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি শিক্ষার সুন্দর একটা সংজ্ঞা দিয়েছেন যে শিক্ষা মানে হলো রূহ তথা আত্মার উন্নতি। জোরে কোন আল্লাহু আকবার। আত্মা যদি উন্নত না হয় তাহলে এটা শিক্ষা হতে। আধুনিক শিক্ষিত দার্শনিকরা একই কথা বলেছেন। জন মিল্টন বলেছেন, education is the harmonious development of body, mind and soul. শিক্ষা মানে হলো দেহ, মন, আত্মার সমন্বিত উন্নতি। কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল কথা বলি, আজকে আমাদের সমাজে যে শিক্ষা, জেনারেল এডুকেশন সিস্টেম, এই সিস্টেমে কি ভালো মানুষ তৈরি হওয়ার সুযোগ আছে? আপনি কি শিখাচ্ছেন? আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো গোড়া, অরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, এরকম আছে না? নতুন নতুন পায়রাগুলি জুটন বেঁধেছে, এরকম শিক্ষা ব্যবস্থা আছে না নাই? আপনি বলেন দুর্নীতিমুক্ত নেতৃত্ব চাই, নিজেরাই তো আমরা দুর্নীতি শিখাই, গণিতের মধ্যে আছে না? দুধের সাথে কতটুকু পানি মিশালে এই লাভ লভ্যাংশ পাওয়া যায়, এইগুলা অঙ্ক আছে না নাই? তাইলে দুধের সাথে পানি মেশানোর অঙ্ক শিখানো মানে হলো তো দুর্নীতি শিক্ষা দেওয়া, ধরে কোন ঠিক না? এজন্য প্রয়োজন হলো শিক্ষা শুধু নয়, সুশিক্ষা। ইচ্ছে করলেই তো শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা যাবে না। মঞ্চ পাইলে, মাইক্রোফোন পাইলে কত সময় জজবা দেখানো যাবে, শিক্ষা ব্যবস্থা মানি না, মানবো না। ওই জায়গায় না গেলে, শিক্ষামন্ত্রী না হইলে তো পরিবর্তন করা যাবে। স্ট্যানলি হোল চমৎকার করে বলেছেন, তিনি একজন আদর্শ আধুনিক দার্শনিক শিক্ষাবিদ। If you teach your child the three words, reading, writing, arithmetic, and leave the fourth the religion, will get the fifth rascality. একজন ছাত্রকে দুনিয়ার সকল শিক্ষা যদি দেওয়া হয়, সায়েন্স, টেকনোলজি সব দেওয়া হয়, ইতিহাস, ভূগোল, বাংলা সব শেখানো হয়, তাকে যদি রিলিজিয়ন, ধর্ম শেখানো না হয়, কারণ কোনো ধর্মই মানুষকে চরিত্রহীন হতে শেখায় না, জোরে কোন ঠিক কিনা? এজন্য কোরআনুল কারীমের প্রথম বাণী, ইলমে ওহীর প্রথম ঘোষণা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। Read by the name of Allah who created you. পড়ো তোমার প্রভুর নামে যিনি শিক্ষা, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদের খালেক, আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পর মানুষ হিসেবে আমাদের কি দায়িত্ব কর্তব্য রয়েছে, হেদায়েতের বাণী কোরআনুল কারীমের মাধ্যমে তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর বর্ণনা ছেড়ে নাই। এজন্য একজন মুসলমানের সন্তান হিসেবে আমাদের ছেলেগুলোকে, আমাদের মেয়েগুলোকে, ছাত্র ছাত্রীগুলোকে আধুনিক শিক্ষার পাশাপাশি কোরআনের শিক্ষা যদি না দেওয়া যায়, হাদিসের শিক্ষা যদি না দেওয়া যায়, ইসলামের শিক্ষা যদি না দেওয়া যায়, নামাজি যদি না বানানো যায়, চরিত্রবান গঠন, চরিত্র গঠনের জন্য যদি আমাদের তত্ত্বাবধান না থাকে, আমাদের ছেলে মেয়েগুলো শিক্ষিত হবে, কিন্তু সুশিক্ষিত না হওয়ার কারণে এরাই যখন বড় বড় পদে যাবে, কলমের খোঁচায় কোটি কোটি টাকার দুর্নীতি করবে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই, এটা বোঝার চেষ্টা করতে হবে।
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।